আইফোন হ্যাঁ হ্যাঁ এটাই।
এগুলো এগুলো
কেউ কেউ কথা না বলি হ্যাঁ।
জরিমানা তাহলে বাবু হয়ে Rolling five four three two one zero action
আর যে এই জুসটা খেয়ে রোজা ভাঙতে পারবে তার জন্য পুরস্কার আছে এখানে গহনা আইফোন আর লক্ষ লক্ষ টাকা। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ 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 আমরা প্রস্তুত।
হ্যাঁ এখন বলতেছে শুনতেছে।
এই এত টাকার হ্যাঁ হ্যাঁ ভালো ছিল ভালো ছিল এটা।
এই
হ্যাঁ ঠিক আছে এটা।
হুম ঠিক আছে।
হুম বিতে
এখন ওই উপরে যা দাঁড়াও।
rolling
নিচে রাখো আপাতত শর্ট
হুম চার সেকেন্ড ইনসার্ট নেন চার second
five four three two one zero action আপনি কি প্রস্তুত?
এখানে রো- রোজা ভাঙতে পারে আপনাকে প্রস্তুত? হ্যাঁ dialogue dialogue.
Dialogue roll five four three two one zero zero এটা বেড়ে দিয়েন অ্যাকশন।
I ধরো হ্যাঁ ম্যাম আমরা প্রস্তুত। আর কি যে কর না আপনি এই এতগুলা টাকা আইফোন শোনার জন্য একটা রোজা ভাঙবো কেন? আপনি যদি কোন সবগুলা রোজা ভাঙা লাগবে আমি সবগুলা রোজা ভাঙতে রাজি আছি, শুধুমাত্র এই আইফোনের জন্য। আর তাছাড়া আইফোনের না আমার মেলা দিনের শখ।